Happy organic farming. আজকের আপেল গাছ ও চাষ সম্পর্কে তো এটা জানা যাক। প্রথমেই আপেল গাছের মাটি তৈরির বিস্তারিত জানা যাক। এখানে অর্ধেক মাটি, অর্ধেক গোবর সার, 20% বালি এবং সরিষার ও বাদাম খোল পরিমাণ মতো, শিংকুচি ও হাড়ের কুড়ো পরিমাণ মতো, ভালো করে সমস্তটা মিশিয়ে নিয়ে জীবামৃত দিয়ে পুরো বস্তাটাকে ভর্তি করে দেওয়া হয়েছে। জীবামৃত এই মাটির মধ্যে মেশানো যে পচনশীল জিনিস, সেগুলোকে জীবামৃতের মধ্যে থাকা যে জীবাণু, তা এই পচনশীল জিনিসগুলোকে খেয়ে মাটিটাকে উপযুক্ত তৈরি করবে গাছের জন্য। এমন অবস্থায় 60 দিন রাখতে হয়েছে বস্তা ভর্তি করে। কেন বস্তায় বসিয়েছি? গাছগুলো জমিতে বসানো হবে, কিন্তু আমার এখন মাটি ফেলতে আরও এখানে 3 ফুট উঁচু করতে হবে। তাই একটা সিজন যাতে নষ্ট না হয়ে যায়, তাই আমি মাটি তৈরি করে বস্তাতে গাছগুলো বসিয়ে দিয়েছি। এবার মাটি ফেলা সম্পূর্ণ হলে এই গাছ বস্তার থেকে নিয়ে মাটিতে বসিয়ে দেওয়া হবে। তো মাটি তৈরি করার পদ্ধতি বুঝতে পারলেন, কারণ এটা 60 দিন এই অবস্থায় মাটিটাকে রাখতে হবে, তারপর গাছ বসাতে হবে, তা না হলে গাছ কিন্তু মারা যেতে পারে। দেখেছেন গাছের কোয়ালিটি কেমন হয়েছে। এবারে জানা যাক আপেল গাছ প্রজাতিটির নাম কি। এটি হলো Hariman Sharma HRMN99। প্রজাতিটি গ্রীষ্মমণ্ডলীয়, ঠান্ডা কম লাগে, ফুল ফল ধরে রাখার জন্য 40 থেকে 45 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সহ্যকারী। HRMN99 apple গাছটির প্রজাতিটির সর্বোচ্চ হাইট 12 থেকে 15 ফুট হয়ে থাকে এবং এটি 3টি ভ্যারাইটিতে পাওয়া যায়, যেমন এক হচ্ছে সিডলিং, 2 গ্রাফটিং, 3 হচ্ছে টিস্যু কালচার। সিডলিং গাছ অর্থাৎ দানাতে তৈরি, এই গাছ বিশাল আকারে হয়ে থাকে এবং এর ফলনও বেশি, এর পরিচর্যাও খুব কম লাগে, অর্থাৎ খরচ কম। কিন্তু এর ফসল পেতে বেশ কয়েক বছর অপেক্ষা করতে হবে এবং এই ফসল কাটাতে খরচও বেশি, কারণ অনেক বিশাল বড় গাছ, সেটা উঠে ফল কাটতে আজকের দিনে তো লোকের সমস্যা বেশি। তো সিডলিংয়ের লাভের বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। গ্রাফটিংটা হচ্ছে দানা দিয়ে অর্থাৎ বীজ দিয়ে গাছ তৈরি হয়, সেই গাছ তার অংশটাকে কেটে নিয়ে প্রধান গাছের থেকে একটি অংশ নিয়ে ওই দানাতে বা অর্থাৎ বীজে যে গাছটি তৈরি হয়েছিল তাতে কলম বাঁধা হয়। এই গাছের রোগ অসুখ বিসুখ বেশি হয় এবং পরিচর্যাও বেশি লাগে, উচ্চতা কম হয়, ফলনও কম হয়। টিস্যু কালচার, এটা আসল গাছের শরীর থেকে কিছু অংশ নিয়ে ল্যাবরেটরিতে এই গাছ তৈরি করা হয়ে থাকে। এর উচ্চতা কম হয় এবং এর অসুখ বিসুখ খুবই কম হয়, রোগ বা ফাঙ্গাস জাতীয় বা ছত্রাক জাতীয় সমস্যা কম হয়ে থাকে এবং এর ফলন পরের বছর থেকেই পাওয়া যায় এবং আসল স্বাদের ফল পাওয়া যায়, যেহেতু আপনি অরিজিনাল জাতের গাছের থেকে তার অংশ নিয়ে ল্যাবরেটরিতে এই গাছ তৈরি। এর ফলনও ভালো হয় এবং এর পরিচর্যা খুব কম লাগে এবং এর একটা ভালো দিক হচ্ছে এটার উচ্চতাও কম হয় এবং খুব লাভজনক হয়। আর আমি যে গাছটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে টিস্যু কালচার। তো যদি আপনি অরিজিনাল প্রজাতি নিতে চান এবং রোগমুক্ত এবং ঝুঁকিহীন যদি আপনি গাছ নিতে চান, এই গাছের একটু দাম বেশি হবে, তাহলে আপনি টিস্যু কালচার বসাতে পারেন। এর হাইট ও উচ্চতা কম হবে এবং ফসল পরের বছর থেকেই পাবেন টিস্যু কালচার। আপেল গাছের ফুল আসে সম্ভবত জানুয়ারি মাসের প্রথম দিক দিয়ে এবং এটি 6 মাস সময় লাগে ফসল কাটার, অর্থাৎ জুন মাস। এই ফল আপনি 10 থেকে 12 দিন আপনার মিনিমাম রুম টেম্পারেচারে রাখতে পারেন, কোল্ড স্টোর ছাড়া। এবং ফলটি লাল ও হলুদ রঙের হয়ে থাকে এবং খুবই মিষ্টি হয় এটা। আপেল গাছ ছাঁটাই করার সময়কাল হচ্ছে নভেম্বর ও ডিসেম্বরের শুরুতে। HRMN99 apple গাছটি স্বপরাগায়ন, এটি ভারত সরকার দ্বারা পেটেন্ট।
এই গাছ যদি আপনারা অর্ডার করতে চান তাহলে গুগলে গিয়ে HRMN99 search করুন, এদের পুরো অ্যাড্রেস আপনার কাছে চলে আসবে। আর যদি আপনি না করতে পারেন তাহলে আমাকে নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করুন, আমি আপনাকে সমস্ত রকমভাবে সাহায্য করব, কোনো রকম বেনিফিট ছাড়া। ইয়েস, HRMN99 Hariman শর্মার যে নার্সারি, এটা হচ্ছে হিমাচল প্রদেশে। আপনি এখান থেকে অর্ডার করতে পারেন এবং এই গাছ আসার পর আপনি এর যে এটা শুধু এই স্টিকটা আসে, মানে এই যে স্টিক মানে কাণ্ড আসে, একটিও পাতা থাকবে না। হরিমন শর্মার টিস্যু কালচারের যে অ্যাপেল চারা এসেছে হিমাচল প্রদেশ থেকে, শুধুমাত্র স্টিকটা আসবে আর শিকড়ও থাকবে, গোড়ায় কোনো মাটিও থাকবে না। আপনি হয়তো চমকে যেতে পারেন, না, ওই শিকড়টা আপনাকে জলে 6 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তারপরে আপনি এটা মাটিতে বসাতে পারবেন। আমরা অ্যাক্টিভ ম্যাক্সে ভিজিয়ে রেখেছি। আমি এই গাছগুলো বসিয়েছি 18ই ডিসেম্বর 2024, মাত্র 77 দিনের গাছ। এবং এই গাছগুলো বসানোর সময় একটি বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, এই যে গ্রাফটিং, এই যে কাটা অংশটা, এটা মাটির থেকে উপরে রাখতে হবে। হ্যাঁ, এটা যেহেতু একটা কাটা অংশ। আর দ্বিতীয় হচ্ছে মাটি খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিয়ে তারপরে জল ভরে দিতে হবে। আসুন জানা যাক গাছগুলোর পরিচর্যা। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছগুলো খুব সুন্দর হয়েছে, মাত্র 7-8 দিনের গাছ। এই গাছে আমি আবারও বলি, আমি Organic farming করি, একদমই রাসায়নিক মুক্ত চাষ করি। এখানে কোনো রকমভাবে রাসায়নিকের কণা ব্যবহার করা হয়নি। এখানে আমি একটি তরল জৈব সার প্রয়োগ করি এখানে এই মাটিতে, সেটা হচ্ছে কি সরিষা এবং বাদাম খোল, তার সঙ্গে অল্প বিস্তর গুড় দেওয়া হয় এবং এর সঙ্গে দেওয়া হয় জীবামৃত। তারপরে 3 দিন 4 দিন রেখে দিই, তারপরে অনেক জলের সঙ্গে মিশিয়ে, অর্থাৎ 10 লিটার জলে 500 লিকুইড মিশিয়ে আমি গাছগুলোতে দিয়ে থাকি।
আর কোনো খাবারই দিই না। আর উপরে আমি এখানে স্প্রে করি MODICARE কোম্পানির একদমই জৈব প্রোডাক্ট Active zyme এবং অ্যাক্টিভ Max. এটা গাছের বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস সে তার ঘাটতি পূরণ করে থাকে। তো আপনারা আমার গাছের পাতার কোয়ালিটি এবং গাছের কোয়ালিটি দেখে বুঝতেই পারছেন পরিচর্যা। হ্যাঁ, এখানে কিন্তু কোনো রকম কীটনাশক স্প্রে করিনি বা কোনো রকমভাবে ইউরিয়া, ডিএপি এগুলো কিছুই দেওয়া হয়নি। তো এই হচ্ছে গাছ, আপেল গাছ পরিচর্যা। আমার কাছে টোটাল এখানে 22 পিস গাছ আছে আপেল গাছ, এবং এর সঙ্গে আমার কাছে আরও প্রায় 20 রকমের বিদেশি ফল গাছ আমি নিয়ে এসেছি। সেগুলো এক্সপেরিমেন্ট করছি, চাষ পদ্ধতিটা আমি শিখছি এবং এটা যদি খুব ভালো মতো হয় তাহলে আমি এটা একটা বড় পরিকল্পনা আমার এই বিদেশি ফল গাছগুলো নিয়ে আছে। আগামী দিনে অবশ্যই আপনারা দেখতে পাবেন। Happy organic farming. আপনারা যদি Organic farming শিখতে চান তাহলে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন এবং আমার এই কৃষ্ণ কাননের বাগানে আপনাদের সবার আসার আমন্ত্রণ জানালাম। Happy organic farming Raju Ghosh type করুন, পেয়ে যাবেন। আমার ফোন নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। হরিমন শর্মার HRMN99 গ্রীষ্মমণ্ডলীয় জাত। এটি ফল ও ফুল ধরার জন্য ঠান্ডার বেশি প্রয়োজন হয় না। 40 থেকে 45 ডিগ্রি টেম্পারেচারেও ফল ফুল দিতে পারে। এক পিস আমি টবের ছাদে লাগিয়েছি, এটা একটি পরীক্ষা নিরীক্ষা করার জন্য, যেটা টবে কতটা ভালো হতে পারে তার জন্য। মাটি একদম শুকনো করে নিয়েছি, কালকের তরল জৈব সার দেব তার জন্য, কারণ মাটিবাহী ছত্রাক থাকে যেগুলো গাছের ক্ষতি করে, অর্থাৎ মাটি স্যাঁতস্যাঁতে থাকলেই তারা জীবিত অবস্থায় থাকে, যখন মাটি শুকনো খটখটে হয়ে যায় তারা মারা যায়। এইভাবেই জল দেওয়ার পদ্ধতি। আর এটা হচ্ছে গ্রাফটিং, অর্থাৎ মাটির থেকে উপরে আছে, মানে হচ্ছে গাছের কাটা অংশটা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে টবে আমার আপেল গাছ।